ওরে মাছ, আরে শালা,
ওরে আল্লাহ, তোর তো টোপে টোপে মাছ উঠছে, আমার তো একটা মাছও উঠছে না।
তোর শালা কপালই খারাপ, আমার তো টোপে টোপে মাছ উঠতেছে।
ঠিকই কইছিস, আমার কপালটাই খারাপ। তোর সাইডে মনে হয় ভালো মাছ আছে, তুই এদিকে আয়, আমি ওই জায়গায় মাছ মারছি।
আরে গুণ থাকলেই মাছ সব জায়গাতেই মারা যায়।
তুই চুপ মেরে মাছ মার।
এই শুধু মাছ না ধরে আশেপাশে একটু খেয়াল রাখিস।
হ্যাঁ হ্যাঁ, আজকাল শুনছি বাতাসের বলে কান আছে। হে আমার মাছ বেঁধেছে।
কিরে, মাছটা তো অনেক বড়।
ওরে এ কত বড় মাছ এ! তোর কইলাম না এই জায়গায় অনেক বড় বড় মাছ আছে,
আরে আজকে তো ভালোই মাছ পাচ্ছি, এরকম যদি হয় বুঝলি প্রতিদিন এসে মাছ মার।
মৎস্য মারিব খাইব সুখে। দাঁড়াও, চুরি করে মাছ মারা না? হ্যাঁ, মাছ তোমাদের ধরাচ্ছি। প্রতিদিন মাছ ধরে নিয়ে যাও, আমি টের পাইনে। কি গো, কয়টা মাছ পেলে?
বেশি না, এই দুইজন দুটো পালাম মাত্র।
বড় বড় তা পাইছি। হ্যাঁ
কি ব্যাপার, পিছনেতে শুনলো কিটা?
কাকা আপনি?
কাকা আপনি?
দুইজন দুটো পালাম।
ও ওরে ঢুবা, মাছ তুই পলা।
জানোয়ারের বাচ্চারা মাছ আবার বড় বড় পাইছি, বড় বড় পাইছি।
ওরে দৌড়ো দৌড়ো, তাড়াতাড়ি দৌড়ো। আরে দৌড়ে পাসলা, ওরে ধরে ফেললো রে।
তুমি এবারে
ওরে
দাঁড়াও,
বাঁচাতে পারলাম, আর জীবনে কোনদিন পরে
এই দাঁড়া, দুটো মাছ নিয়ে চলে যাচ্ছিস কে? আরো মার, আরো মাছ মার।
ওরে আমার গলা মালা শুকিয়ে গেল। ওরে
ধরতে পারলি তোর পেট ফেড়ে আমি মাছ বের করে নিতাম।
ওরে ওরে,
আর শালা ঢুপা, তুই মিলনের ছেলে না, তোর ব্যবস্থা আমি করছি। দেখো দিনি, এই মাছটা 2 কেজি ওজন হয়তো আর কয়দিন পর। মাছটা করিয়েছে কি? আমার এত বড় বড় মাছ, আর দুটো মাছ গেলে এক একটার ওজন হবে 2 কেজি করে। কি সর্বনাশটা করিয়েছে আমার, কি যে করি। এই মিলন, মিলন,
কি ডারে ডাকছে?
এই মিলন,
কি হয়েছিল লিয়াকত ভাই, এত চেঁচাচ্ছ কে?
ওই তো ছেলের ডাক দে। ওই যে ঢুপাটা, ওই যে সোহেল নাকি নাম, ওর ডাক দে। আমার পুকুরিতে মাছ মেরে আমার সর্বনাশ করে দিয়েছে। দেখদিন এই একটা মাছ, আর দুটো মাছ হলে আর 2 কেজি ওজন হবে। আর সেই মাছটা মেরে কি করেছে?
না মানে তোমার মনে হয় কোনো যায় ভুল হচ্ছে, আমার ছেলে এরকম কাজ করতে পারে না।
আমি পুকুর পাড়ের তোকে দাবড়াইতে এখানে আইছি, তোর ছেলে কই ডাক দে।
দুটো মাছ নিয়ে চলে যাচ্ছিস কে? আরো মার, আরো মাছ মার।
তোর ওই ঢুপা ছেলে প্রতিনিয়ত আমার ওই পুকুরতে ওই যে আর একটা জায়গা আছে, ওর সাথে করে নিয়ে আমার মাছ মেরে নষ্ট করছে। তুই ক্ষতিপূরণ দে আমার।
ক্ষতিপূরণ চালেই হলো, এটা মগের মুল্লুক নাকি? তুমি টাকা ছেলে আর আমি সাথে সাথে দিয়ে দিলাম।
কলি হইল না মানে ছেলে দিয়ে তুমি সর্বনাশ করবা আর ক্ষতিপূরণ দিবা না, ইয়ার কি করো নাকি?
শোনো লিয়াকত ভাই, ছেলে ফেলে কি না কি করেছে, তাই বলে তুমি বাড়ি পারে এসে মিজাজ দেখাবা?
এই মিজাজ দেখাচ্ছি মানে তুই জরিমানার টাকা দিবি তাই দে।
আমি জরিমানার টাকা দিতে পারবো না।
এই জরিমানার টাকা দিতে পারবি না মানে?
এই তাই বলে গায়ে ধাক্কা দিচ্ছ কি জন্য?
ধাক্কা দেবো না, আদর করবো না।
আরে লিয়াকত ভাই মারামারি করছে কেন?
আমার
মেরে ফেলে দেবো।
আরে এই লিয়াকত ভাই, এই চাচা ছাড়েন, কি শুরু করেছেন আপনারা?
তোর সাহস কত বড়, তোর আজকে মেরে ফেলে দেবো।
এইভাবে মারামারি করলে হয়?
ভাইস্তে তুমি এর মধ্যে এসো না।
ও আমার বাড়ি এসে ও আমার কাছে জরিমানা নিতে আসে আর আমার গায়ে হাত দিস, তোর আজকে আমি মেরে, আজ তোর আমি জরিমানা দিচ্ছি।
আরে থামেন না। আরে কি হয়েছে আমাকে বলেন।
তাহলে শোনো মজিদ ভাই, কাল সকালে আমার 40 মণ মাছ ঢাকায় যাবে। সকালবেলায় গাড়িটা পাঠাই দিয়েন, একেবারে ফজরের পর পরই। হ্যাঁ ভাই রাখছি।
বন্ধু, এটা লিয়াকত কাকার পুকুর না?
হ্যাঁ, লিয়াকত কাকারই পুকুর। এই পুকুরে অনেক বড় বড় রুই মাছ পাওয়া যায়।
দেখে তো সেটাই মনে হচ্ছে, চল গিয়ে ধরি।
এই পুকুরিতে লিয়াকত কাকা ওই শালাতে কাজটার কাজটা, ও একটা পুঁটি মাছ কারোর দেয় না, আর তোমার রুই মাছ দিবে না।
এ ওই দেখ কাকা দাঁড়িয়ে কার সাথে ফোনে কথা বলছে। চল আমরা কাকার কাছে যে মাছ চাই, কাকা তো খুব ভালো মানুষ, আমাদের মাছ দেবেন না।
চল গিয়ে দেখি।
চল।
খামাখা যাচ্ছিস,
আরে কাকার যে দূরে একটু পটায়, কাকা তো 7-8টা মাছ দিয়ে দেবেন। কাকা, আল্লাহর রহমতে আপনার পুকুরে তো অনেক ভালো মাছ হয়েছে, তা আমাদের দুইজনের কি দুটো মাছ দেওয়া যাবে না?
এই পুকুর কি তোর আব্বার নাকি তোর 14 গোষ্ঠীর কেউ আমার সাথে মাছ চাষ করে? তাহলে তুই কোন মুখে আমার কাছে মাছ চাতি আইসিস? মাছ কি তোর বাপ চাষ করে দিয়ে গেছে? যা এখান থেকে, ভাগ।
আরে চলে যাতে চল, ওর বাইর আমি ভেঙে দিবান।
তোর কলাম যাওয়ার দরকার নেই, খামাখা অপমান করাচ্ছি না।
তোদের যেন এই পুকুরের ত্রিসীমানায় আর না রাখি। ওই মিলনের ছেলে প্রতিদিন ওর আরেক বন্ধু নিয়ে আমার পুকুরেতে মাছ ধরে ধরে নিয়ে আসে। আজকে আমি হাতে নাতে ধরেছি, ওকে বলো আমার ক্ষতিপূরণ দিয়ে দিতি।
হ্যাঁ, ছেলে ফেলে কোনে দুটো মাছ ধরে আছে, যার জন্য বাড়ি পাশে নিয়ে আছে জরিমানা নিতে। এই টাকা কি অত সস্তা?
ও এই ব্যাপার। লিয়াকত চাচা শোনেন, আল্লাহ তাআলা আপনার পুকুরে অনেক মাছ দিয়েছেন, এতে শুধুমাত্র আপনার হক না, এতে আপনার আত্মীয় স্বজন প্রতিবেশী সকলের হক আছে। আর এই হক আদায় করলে আল্লাহ তাআলা আপনার রিজিকে বরকত দান করবেন।
ভাইস্তে শোনো, আমার পুকুরে কয়টা মাছ হয়েছে, আমি ওর পিছনে অনেক পরিশ্রম করেছি, অনেক পয়সা ঢালিছি, তাহলে আমি প্রতিবেশীর দেবো কি জন্যে?
লিয়াকত চাচা, আপনার এই পুকুর, আপনার এই বাড়ি, আপনার এই ধন সম্পদ, এই যে আপনি আমার আমার করছেন, এগুলো কোনোটাই আপনার না। আল্লাহ তাআলা মেহেরবানি করে এগুলো আপনাকে দিয়েছেন, তাই কোনোভাবেই আপনার অহংকার করা ঠিক না।
তুমি যত যাই বলো আমি তোমার কথা মানতে পারছি না।
চাচা, আমার কথা আপনার মানার দরকার নেই। পৃথিবীর শ্রেষ্ঠ মানব, মানবজাতির মুক্তির দিশারি, তার কথা তো মানবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি মুমিন না যে নিজে পেট পুড়ে খেলো কিন্তু প্রতিবেশী না খেয়ে থাকলো।
হুম হুম, সঠিক কথা।